নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা ভীষণই popular South Indian breakfast combo. রয়েছে medu vada আর sambar ডাল। একদম হোটেল স্টাইলে পারফেক্ট, বাইরে থেকে ক্রিস্পি আর ভেতর থেকে নরম medu vada আর দারুণ স্বাদের sambar ডালের রেসিপি বানিয়ে দেখাচ্ছি। এই তীব্র গরমে খুব সহজে অল্প সময়ে চাইলে এই দক্ষিণ ভারতের ব্রেকফাস্টটা বানিয়ে ট্রাই করতেই পারেন। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এর জন্য প্রথমেই একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে এক ঘন্টা আগে আমি অড়হর ডাল এক কাপ পরিমাণ ভালো করে ধুয়ে নিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিয়েছি। আর আড়াই বাটি মতো জল অ্যাড করে দিচ্ছি। যেহেতু sambar ডাল সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে সবটা মিশিয়ে নিচ্ছি। এবার এটা ঢাকা বন্ধ করে প্রেশার কুকারে আমি মিডিয়াম ফ্লেমে একটা সিটি দিয়ে রেখে দেবো। ভেপার নামার পর আবার আপনাদের আমি দেখাচ্ছি যে ডালটা কীরকম সেদ্ধ হয়েছে। গ্যাস বার্নারের উপরে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াতে দু চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়ে এক চামচ পরিমাণ কালো সর্ষে, হাফ চামচ পরিমাণ গোটা জিরে আর ওয়ান ফোর চামচ মতো মেথি দানা, এক পিঞ্চ মতো হিং আর এক ইঞ্চি পরিমাণ আদা কুচি করে, তিন চারটে কাঁচা লঙ্কা কুচি করে অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সবটা একসঙ্গে ভেজে নিচ্ছি। এক মিনিট মতো ভাজা ভাজা করা হয়ে গেছে। এবারে একটা মিডিয়াম সাইজের গাজর এরকম টুকরো করে অ্যাড করে দিয়েছি, সঙ্গে দশ বারোটা কারি পাতাও অ্যাড করে দিয়েছি। সেটাও গাজরের সঙ্গে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে অল্প কিছুটা কুমড়ো নিয়ে নিয়েছি, বিনস নিয়ে নিয়েছি, এরকম টুকরো করে কেটে। আপনারা আপনাদের ইচ্ছে মতো সবজি ব্যবহার করতে পারেন, মানে যে সবজিটা আপনারা খেতে পছন্দ করেন সেটাকে অ্যাড করতে পারেন, না যেটা অপছন্দ করেন সেটা স্কিপও করতে পারেন। তিনটে গোটা কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের পেঁয়াজ এরকম হালকা করে মোটা করে স্লাইস করে কেটে নিয়ে অ্যাড করে দিয়েছি। এগুলো একটু মোটা করে দিলেই ভালো লাগে। তিন চারবার নাড়াচাড়া করার পর দেখুন আমি লাউ কিছুটা টুকরো করে রেখেছিলাম, সেটাকেও অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা একসঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। এক চামচ পরিমাণ নুন দিয়ে দিলাম সবজির হিসেবে, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর দুটো গোটা শুকনো লঙ্কা অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা নেড়ে চেড়ে সিম আছে মিশিয়ে নিচ্ছি। এই সবজিগুলো খুব বেশিক্ষণ ধরে ভাজার দরকার নেই, কারণ এটা আমরা খুব ঝটপট প্রেশার কুকারেই বানিয়ে নেবো, সেই জন্য অল্প করে একটু ভেজে নিচ্ছি। হালকা করে ঢাকা দিয়ে দু তিন মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন ঢাকা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। সবজিগুলো অনেকটাই নরম হয়ে গেছে। সবশেষে অল্প কিছুটা সজনে ডাঁটা আমি অ্যাড করে দিয়েছি। সজনে ডাঁটা যেহেতু খুব নরম হয় সেই কারণে এটা শেষে ব্যবহার করলাম। দিয়ে আবারও দু একবার নেড়ে নিচ্ছি। এবারে সবজির মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নেব। এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, দু চামচ পরিমাণ sambar পাউডার, এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প জল অ্যাড করে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই সবটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে সবজির মধ্যে মশলা দিয়ে কষালে সবজির মধ্যেও সমস্ত মশলার ফ্লেভার চলে আসবে আর সবজিগুলো খেতে ভীষণই ভালো লাগবে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। এবারে ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট মতো, মানে যতক্ষণ না মশলাটা কষে যাচ্ছে ততক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন মশলাটা কষে গেছে আর মশলা থেকে তেলও বার হয়ে এসছে। এই পর্যায়ে প্রেশার কুকারে ঢাকনাটা খুলে আমি দেখে নিচ্ছি ডালটা আমাদের কীরকম সেদ্ধ হয়েছে। দেখুন ডালটা খুব ভালো মতনই সেদ্ধ হয়েছে, কিন্তু হালকা গোটা গোটা দেখা যাচ্ছে। এইরকমই ডালের দরকার, মানে বেশি পাক হয়ে গেলেও ভালো লাগে না। সেই জন্য এই ডালটা এবারে কাটা দিয়ে একটুখানি ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে একদম যাতে মিশে যায় ডালটা। আর দেখুন ঘনত্বটাও ডালের ঠিকই আছে। এরকম পাতলা করে রেডি করে নিয়েছি। এবারে এর মধ্যে আমাদের মশলা কষানো সবজিটা অ্যাড করে দিচ্ছি। এইভাবে যদি sambar ডাল বানান তাহলে কিন্তু খুব ঝটপট তৈরি হয়ে যাবে আর খেতে তো দারুণ হবে। দেখুন সবটাই আমি অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো আমার হয়ে গেছে। এবারে এর মধ্যে তেঁতুল জল আমি আগে থাকতে তৈরি করে রেখেছিলাম, সেটাকে অ্যাড করে দিয়েছি। আর কিছুটা ধনেপাতা কুচিও অ্যাড করে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ এরকম মোটা মোটা করে টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটাকেও অ্যাড করে দিয়েছি। এরকম পেঁয়াজ যদি স্লাইস করে দেওয়া হয়, এটা খাবার সময় মুখে পড়বে, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। এবারে প্রেশার কুকারে ঢাকা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে আরও একটা সিটি দিয়ে রেখে দেবো ভেপার নামা পর্যন্ত। দেখুন ভেপার নেমে গেছে। এবারে সিটিটা খুলে নিয়ে প্রেশার কুকারে ঢাকা খুলে আপনাদের দেখিয়ে নিচ্ছি। এবারে দেখুন প্রেশার কুকারে ঢাকা খুলে নিয়েছি, আপনারা দেখে নিন ডালটা কতটা সুন্দর হয়েছে। দেখুন হোটেলের স্বাদে sambar ডাল আমাদের একেবারেই রেডি হয়ে গেছে। এটা চাইলে আপনারা ইডলি বা দোসার সঙ্গেও ট্রাই করতে পারেন। এবারে দেখুন এক কাপ পরিমাণ বিউলির ডাল আমি তিন চার ঘন্টা আগে খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জলটাকে পুরো ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এবারে ডালটা একটা গ্রাইন্ডিং জারের মধ্যে অ্যাড করে দিচ্ছি। ডালটা জল ছেঁকে নেওয়ার একটাই কারণ, যাতে ডালের মধ্যে বেশি জল না হয়ে যায়। বেশি জল হয়ে গেলে ব্যাটার কিন্তু বেশি পাতলা হয়ে যাবে, আর পাতলা হলে মেদুবড়া একেবারেই বানাতে পারবেন না। এক চামচ মতো গ্রেটেড আদা, এক চামচ পরিমাণ নুন অ্যাড করে দিয়েছি। দিয়ে অল্প করে জল দিয়ে দিয়ে একটা এরকম স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারটা কিন্তু একটু ঘন করেই বানাতে হবে, মানে বেশি জল ব্যবহার করা যাবে না। প্রয়োজন অনুযায়ী খুব সামান্য এক দু চামচ জল ব্যবহার করতে পারেন। এবার ব্যাটারটাকে আমি বড় একটা ছড়ানো পাত্রে ঢেলে নিচ্ছি। এরকম ধরনের পাত্রেই ঢালবেন, তাহলে ফেটাতে সুবিধা হবে। এবারে হাত দিয়ে খুব ভালো করে পাঁচ মিনিট মতো ফেটিয়ে নিতে হবে। এরকমভাবে ফেটিয়ে নিলে ডালের মধ্যে এয়ার ফর্ম করবে আর ডালটা অনেক ফ্লপি হালকা হয়ে যাবে। এই ডালটা যদি খুব ভালো করে ফেটিয়ে না নেওয়া হয় তাহলে কিন্তু মেদুবড়া একেবারেই ভেতর থেকে নরম হবে না আর খেতেও ভালো লাগবে না, খুব শক্ত হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে, ডালটা আমার অনেকটাই ফেটানো হয়ে গেছে।
এবারে এর মধ্যে অল্প কিছুটা কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিয়েছি আর দশ বারোটা কারি পাতা এরকম কুচি করে নিয়ে অ্যাড করে দিয়েছি। এক চামচ পরিমাণ গোটা জিরে আর দু চামচ পরিমাণ চালের গুঁড়ো অ্যাড করলাম। চালের গুঁড়ো দেওয়ার ফলে আমাদের মেদু বড়াগুলো বাইরে থেকে খুব ক্রিস্পি হবে। আর চালের গুঁড়ো দেওয়ার আরও একটা কারণ আছে, যদি ব্যাটারের মধ্যে সামান্য এক্সট্রা জল হয়ে গিয়ে থাকে তো সেই জলটাও এই চালের গুঁড়ো দেওয়ার ফলে অ্যাবজর্ব হয়ে যাবে। ব্যাটারটা ভালো মতন ফেটানো হয়েছে কি না তার জন্য একটা টেস্ট করে নেব। অল্প জল নিয়েছি, জলের মধ্যে কিছুটা পোর্শন ব্যাটারে অ্যাড করে দিয়েছি, দিয়ে দেখে নিতে হবে। যদি ভেসে ওঠে তাহলে বুঝবেন যে ব্যাটারটা খুব ভালো মতন ফেটানো হয়েছে, আর ফেটানোর প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা আমাদের ওপরে ভেসে রয়েছে, তাহলে মেদু বড়ার জন্য আর ফেটানোর দরকার নেই। এবারে আমরা মেদু বড়া ভেজে নেব। এবারে এর মধ্যে হাতটা আমি ধুয়ে চলে এসেছি আর এক বাটি দেখুন ঠান্ডা জল নিয়ে নিয়েছি। ঠান্ডা জলের মধ্যে হাতটাকে ডিপ করে নিয়ে এরকম কিছুটা পোর্শন ব্যাটার থেকে নিয়ে চারধার সমান করে নিয়ে মধ্যে এরকম গর্ত করে নিয়েছি। আমাদের মেদু বড়া কিন্তু তেলে ছাড়ার জন্য একদম রেডি। তেল তার আগেই আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর একটু বেশি তেলেই এটা ভাজতে হয়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে মেদু বড়া আমি অ্যাড করে দিচ্ছি। দেখুন একে একে আমি মেদু বড়া কতগুলো অ্যাড করে দিয়েছি, মানে যতগুলো দেওয়া সম্ভব ততগুলোই অ্যাড করেছি। আর প্রথমে একটুক্ষণ সেট হতে দিয়ে তারপর উল্টে পাল্টে দু পিঠ একদম লালচে করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পুরো লালচে হচ্ছে গোল্ডেন কালারের আসছে ততক্ষণ ভেজে নিতে হবে। আর এরকম সমানই উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। দেখুন আমার এক ব্যাচের মেদু বড়া ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম সিমে করে দিয়েছি, করে দ্বিতীয় ব্যাচের মেদু বড়াও ভেজে নিয়েছি। এবারে আমি সার্ভ করে নিচ্ছি মেদু বড়া sambar ডালের সঙ্গে। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজেই তৈরি হয়ে গেল আজকের মেদু বড়া আর sambar ডাল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।